আজকে আমি যে বিষয়ে কথা বলবো তা হচ্ছে সেকেন্ড রিপাবলিক, বিপ্লব এবং গণপরিষদ নির্বাচন। রাষ্ট্রবিজ্ঞান আমার একটি খুবই প্রিয় বিষয়, এজন্যে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে কথা বলতে শুনতে আমার ভালো লাগে। প্রথমে আসি সেকেন্ড রিপাবলিক কি। সেকেন্ড রিপাবলিক হচ্ছে এমন একটা গণতান্ত্রিক ব্যবস্থা যেটা আগে পূর্বে ছিল বিশৃঙ্খল একটা গণতান্ত্রিক ব্যবস্থা ছিল, যেটার পরিবর্তনের পর সেকেন্ড রিপাবলিক দিতে বাধ্য হয় এবং এই সেকেন্ড রিপাবলিক সবসময় ব্যর্থ হয়। ইতিহাস থেকে জানা যায় সেকেন্ড রিপাবলিক কোনোদিনও কোনোদিনও সার্থকতা সার্থক হয় না। সেকেন্ড রিপাবলিক সবসময় ব্যর্থ হয়। সেকেন্ড রিপাবলিক কি? ধরেন একটা দেশের আগে রাজতন্ত্র ছিল, সে রাজতন্ত্রকে ভেঙে একটা বিপ্লবের মাধ্যমে রাজতন্ত্র ভেঙে ওখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। গণতন্ত্র যখন প্রতিষ্ঠিত হয় রাজতন্ত্র ভেঙে, তখন একটা বিশৃঙ্খল পরিবেশ থাকে, দেশে কেউ কাউকে মানে না। যেমন বাংলাদেশের বর্তমান অবস্থাটা অনেকটা তাই। যদিও বাংলাদেশে বিপ্লব হয় নাই, হয়েছে গণ অভ্যুত্থান, কিন্তু তারা এটাকে বিপ্লব বলে চালিয়ে দিতে চাচ্ছে, সে বিষয়ে আসছি পরে। যখন একটা দেশে বিশৃঙ্খল অবস্থা থাকে তখন কিছু লোক ফাপড়বাজি করে, গলাবাজি করে, তারা বড় বড় মুখে কথা বলে তারা ক্ষমতায় আসে। যদিও তারা যোগ্য না, কিন্তু তারা ক্ষমতায় আইসা দেশটাকে আর কখনো সুস্থ ধারার রাজনীতিতে ফিরিয়ে আনতে পারে না। এখন প্রথম রিপাবলিক এই কারণে ব্যর্থ হয়ে যায়। ব্যর্থ হওয়ার পর জনগণ এর বিরুদ্ধে আন্দোলন করে, হয়তো সরকারের পতন ঘটে। পতন ঘটার পর একটা সেকেন্ড রিপাবলিকের উদ্ভব হয়, যেমন ফ্রান্সে হয়েছিল, দক্ষিণ কোরিয়ায়, ফিলিপাইন্স, এসব দেশে সেকেন্ড রিপাবলিকের অভ্যুত্থান হয়েছিল। কিন্তু সেকেন্ড রিপাবলিক বেশি দিন স্থায়ী থাকে না। সেকেন্ড রিপাবলিকের এই বিশৃঙ্খল পরিবেশের ভিতরে অবশ্যই অবশ্যই সেকেন্ড রিপাবলিক ব্যর্থ হতে বাধ্য এবং ইতিহাসে এটাই সাক্ষী। তারপর যখন আবার সেকেন্ড রিপাবলিক ব্যর্থ হয়, তখন গণতান্ত্রিক একটা রিপাবলিক দেশে এসে দেশটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আপনারা যারা প্লেটোর রিপাবলিক গ্রন্থটি পড়েছেন তাদের জন্য জিনিসটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে আমি কি বলতে চেয়েছি। দ্বিতীয় আসলো হলো বিপ্লব এবং গণ অভ্যুত্থানের মধ্যে পার্থক্য কি। বিপ্লব এবং গণ অভ্যুত্থানের মধ্যে পার্থক্য হচ্ছে, বিপ্লব হলো এমন একটি এমন একটি সরকার, রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন, রাষ্ট্র কাঠামোর বিরুদ্ধে আন্দোলন যা পূর্বে ছিল না। যেমন একটা দেশের হতে পারে দেশটা সমাজতান্ত্রিক দেশ, হতে পারে দেশটা রাজতন্ত্রের দেশ, ওই ওই সরকারের বিরুদ্ধে যখন জনগণ সোচ্চার হয়, বছরের পর বছর একটা নেতৃত্বের মাধ্যমে ওই সরকারের ওই সরকার ব্যবস্থার পতন হয়, তারপরে যে একটি নতুন সরকার গঠিত হয়, হতে পারে সেটা গণতন্ত্র, তখন সেটাকে বলে একটা বিপ্লব। আর গণ অভ্যুত্থান কি? গণ অভ্যুত্থান হচ্ছে একটা নির্বাচিত সরকার যার বিরুদ্ধে জনগণ জনরোষের কারণে সেই নির্বাচিত সরকারকে পদত্যাগ করতে বাধ্য করে, তখন এটাকে বলে গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থানের পর কখনোই সেকেন্ড রিপাবলিক হইতে পারে না, গণপরিষদ নির্বাচনেরও হইতে পারে না। গণপরিষদ নির্বাচন তখনই প্রয়োজন পড়ে যখন একটা দেশের কোনো সংবিধান ছিল না, শুধুমাত্র সংবিধান প্রণয়নের জন্যে একটা গণপরিষদ নির্বাচনের প্রয়োজন পড়ে। তখন ওই গণপরিষদ নির্বাচিত সদস্যরা তখন একটা দেশের জন্য নতুন একটা সংবিধান রচনা করে। তো বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে কি হয়েছে? বাংলাদেশে এমন কোনো পরিস্থিতিতে হয়েছে যে দেশে সংবিধান নাই, একটা গণপরিষদ নির্বাচন দিতে হবে, তারপর সংবিধান প্রণয়ন করতে হবে? এদেশে কি এমন কোনো ঘটনা ঘটছে যে দেশে রাজতন্ত্র ছিল, সমাজতন্ত্র ছিল, আপনারা সংঘবদ্ধ হয়ে নেতৃত্বের মাধ্যমে, আপনাদের ম্যানিফেস্টোর মাধ্যমে বিপ্লব ঘটিয়ে ওই সরকার ব্যবস্থাটাকে ধ্বংস করেছেন? তা কিন্তু করেন নাই। তা এটাকে কিছুতেই বিপ্লব বলা যাবে না। অতএব বিপ্লব যেহেতু না, তা এখানে গণপরিষদ, সেকেন্ড রিপাবলিকের কোনো প্রশ্নই আসে না। আপনার কোনো কোনো শব্দের প্রতি আপনার একটা গভীর প্রেম থাকতে পারে, সেকেন্ড রিপাবলিক শুনলে আপনার মনের ভিতরে একটা আলাদা অনুভূতি থাকতে পারে, গণপরিষদের প্রতি আপনার একটা প্রেম থাকতে পারে। এটা হলো আপনার ব্যক্তিগত বিষয়, এটা আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিকাকে বলবেন। এটা জনগণের উপর চাপাই দেওয়ার কিছু নাই, একটা রাষ্ট্রের উপর আপনারা চাপাই দিতে পারেন না। অবশ্য এটা একটা অত্যন্ত ধূর্তামি। আপনার প্রিয় শব্দ এটা, এটা তো অ্যাপ্রোপ্রিয়েট না, এখানে তো প্রয়োজন পড়ে না এই গণপরিষদ নির্বাচন কিংবা সেকেন্ড রিপাবলিক, অভ্যুত্থানকে বিপ্লব বলে চালিয়ে দেওয়া। আপনাদের পিছে কিছু আছে, ওই যে পিনাকি ভট্টাচার্যের মতো, ওই লুঙ্গি মাঝারের মতো, ওই সলিমুল্লাহ খানের মতো, তারা একটা সংবিধান প্রণয়নের জন্য মুখিয়ে আছে, তারা একটা সংবিধান লিখবে, এই খায়েশ তাদের মনের ভিতরে। কিন্তু প্রকৃতি বাস্তবতা কি তাই? বাস্তবতা অন্য। অতএব আপনারা যারা এরকম উল্টাপাল্টা কথা বলছেন, এইসব উল্টাপাল্টা কথা আপনারা শুধুমাত্র নিজেদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিকার কাছে বলবেন। প্রিয় শব্দ নিয়ে আপনার যেসব আবেগ আছে, অনুভূতি আছে, তাদের কাছে প্রকাশ করুন। বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। জয় বাংলা। শেখ হাসিনা হাসিনাতেই আস্থা।